আজকে আমরা কথা বলবো histacin 4 mg tablet সম্পর্কে। হিস্টাসিন কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ ব্যবহার করা উচিত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনা এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শের নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে ভিডিওটিতে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। তো কথা বলছিলাম হিস্টাসিন সম্পর্কে। histacin 4 mg হলো একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যার প্রধান কার্যকরী উপাদান হচ্ছে ক্লোরোফেনিরামিন। এটি অ্যালার্জিজনিত সমস্যার জন্য ব্যবহৃত হয়। আমাদের দেশে হিস্টাসিন ব্যাপক জনপ্রিয় একটি ঔষধ। সাধারণত আমরা যে সকল ক্ষেত্রে এই হিস্টাসিন সেবন করি তা হচ্ছে হাঁচি, সর্দি, কাশি, চুলকানি ও ত্বকের অ্যালার্জি, চোখ ও নাকের অ্যালার্জি, মৌসুমি অ্যালার্জি বা হাই ফিভার, এছাড়া পোকামাকড়ের কামড় বা চুলকানি, ভ্রমণজনিত বমির সমস্যা দূরীকরণে ইত্যাদি ক্ষেত্রে এই histacin 4 mg ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এটি কিভাবে কাজ করে? হিস্টাসিন শরীরে হিস্টামিন নামক রাসায়নিক কার্যকারিতা ব্লক করে, যা অ্যালার্জির লক্ষণ সৃষ্টি করে। ফলে অ্যালার্জিজনিত সমস্যা কমে যায় এবং আপনি আরাম অনুভব করেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 4 mg দিনে 3 থেকে 4 বার নেওয়া যায়, আর শিশুদের ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে। এটি খাওয়ার আগে বা পরে খাওয়া যায়, তাতে কোনো সমস্যা নেই। তো এই ঔষধ সেবনে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই রয়েছে, যেমন এটি সেবনে আপনার ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরাতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে, বমি বমি ভাব হতে পারে, এছাড়াও কখনো কখনো অতিরিক্ত স্নায়বিক উত্তেজনাও হতে পারে। কিছু সতর্কতা ও নিষেধাজ্ঞা। এই ওষুধ সেবনের আগে কিছু সতর্কতা জানা জরুরি, যেমন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি খাওয়া উচিত নয়। গাড়ি চালানোর আগে সতর্ক থাকতে হবে, কারণ এটি ঘুম ভাব সৃষ্টি করতে পারে। এছাড়া শিশু এবং বৃদ্ধদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করবেন। histacin 4 mg সাধারণত অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়, তবে এটি সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভুল ডোজ বা অনিয়ন্ত্রিত ব্যবহারের ফলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। হিস্টাসিন সম্পর্কে আমাদের আলোচনা আজকের মতো এখানেই। আশা করছি আমাদের আলোচনা আপনাদের অনেকের উপকারে আসবে। উপকারে আসলে অথবা ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।